আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মুসলমানেরা সবসময় চাই বেশি বেশি ইবাদতের মাধ্যমে বেশি বেশি সওয়াব অর্জন করার জন্য, কিন্তু প্রয়োজনের জন্য, দুনিয়াদারির জন্য, আমাদের অপারগতার জন্য সেটা সম্ভব হয়ে ওঠে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আমাদেরকে অনেকগুলো কৌশল বলে দিয়েছেন। এছাড়া কোরআন শরীফের শেষের দিকে অনেকগুলো ছোট ছোট সূরা আছে, যেগুলো পড়লেও আমাদের অনেক বেশি সওয়াব হবে। একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের নামাজের পর বসে বসে ইবাদত করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের পর বাইরে বেরিয়ে গেলেন এবং কাজ শেষ করে অনেক পর ফিরে এসে দেখে লোকটি তখন ইবাদত করছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি এই শব্দগুলো উচ্চারণ করতেন, তাহলে এর চেয়ে অনেক বেশি সওয়াব আপনার আমলনামায় লেখা হতো। অর্থাৎ সকালে যদি আমরা জরুরি দোয়া পাঠ করার পরে এই শব্দগুলো উচ্চারণ করতে পারি, তাহলে আমাদের অনেক সওয়াব অর্জন হয়ে যাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন শরীফের ৮ আয়াত বিশিষ্ট একটি ছোট সূরা আত-তাকাসুর, যে ব্যক্তি এই সূরাটি রাতে ঘুমানোর আগে একবার পাঠ করবে, তার আমলনামায় ১০০০ আয়াত পাঠ করার সমান সওয়াব অর্জন হবে। এছাড়া আমরা জানি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার সূরা ইখলাস পাঠ করলে একবার কোরআন শরীফ খতম হওয়ার সমান সওয়াব আমরা লাভ করতে পারবো। এ ধরনের আরও অনেকগুলো সূরা আছে, যেমন সূরা ফাতিহা তিনবার পড়লে, অথবা আয়াতুল কুরসি চারবার পড়লে, অথবা সূরা কাফিরুন চারবার পড়লে, সূরা আল জিলজাল দুইবার, সূরা আল আদিয়াত দুইবার পড়লে, এ ধরনের অনেক সূরা আছে যেগুলো একটি নির্দিষ্ট পরিমাণ পাঠ করলেও আমরা একবার করে কোরআন শরীফ খতম হওয়ার সমান সওয়াব লাভ করতে পারবো। সুতরাং ফজরের পর অথবা মাগরিবের পর অথবা এশার পর এই সূরাগুলো বেশি বেশি করে পাঠ করলে অল্প ইবাদতে আমাদের অনেক বেশি সওয়াব হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাই।